Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব ইংরেজিতে এমন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো শিখলে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। আবার একটি সেন্টেন্স দিয়েই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কয়েকটি সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় সেটাও আমরা শিখব। যেমন, আমি ঘুমাতে যাচ্ছি, I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি, I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি, I am going to sleep. আমি খেতে যাচ্ছি, I am going to eat. আমি খেতে যাচ্ছি, I am going to eat. আমি পড়তে যাচ্ছি, I am going to study. আমি পড়তে যাচ্ছি, I am going to study. আমি পড়তে যাচ্ছি, I am going to study. I am পড়তে যাচ্ছি, I am going to study. আমি স্কুলে যাচ্ছি, I am going to school. আমি স্কুলে যাচ্ছি, I am going to school. আমি দোকানে যাচ্ছি, I am going to the shop. I am going to the shop. I am going to the shop. আমি তোর সাথে দেখা করতে যাচ্ছি, I am going to meet him. I am going to আমি তার সাথে দেখা করতে যাচ্ছি, I am going to meet him. আমি তার সাথে দেখা করতে যাচ্ছি, I am going to meet him. আমি তার সাথে দেখা করতে যাচ্ছি, I am going to meet him. এটা কিন্তু আমরা প্রায় বলে দিয়েছি, আমি তার সাথে দেখা করতে যাচ্ছি, I am going to meet him. I am going to meet him. আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। তারপরে আমি তোমাকে ফোন করতে যাচ্ছি, I am going to call you. আমি তোমাকে ফোন করতে যাচ্ছি, I am going to call you. আমি তোমাকে ফোন করতে যাচ্ছি, I am going to call you. প্রিয় দর্শক, আজকে আমাদের ছিল ইংরেজিতে ইংরেজি শেখার যে আমাদের লেসন, সেটা 50তম লেসন বা লেসন 50। তো আপনারা এই 50টি লেসন যদি নিয়মিত সবগুলোই দেখে থাকেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ইংরেজি শিখতে পারবেন। এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস, আপনারা এই লেসনগুলো যত বেশি দেখবেন এবং যত বেশি প্র্যাকটিস করবেন, তত তাড়াতাড়ি আপনারা ইংরেজি শিখতে পারবেন। এখানে কিন্তু ইংরেজি শেখার জন্য আমরা কোনো লেখার ব্যবস্থা নাই, আমরা শুধু শুনে শুনে, আপনি যদি যে কোনো কাজের ফাঁকেও আপনাকে কিন্তু যদি শুধু ভিডিওটা অন করে রাখেন, যদি শুনেন, তবুও কিন্তু আপনারা খুব সহজেই ইংরেজি শিখতে পারবেন। এর চেয়ে সহজ পদ্ধতি মনে হয় আর ইউটিউবে আছে কিনা আমি জানি না। তো আমাদের এই ক্লাসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।